বন্ধুরা, ফের এক নার্সকে আটকে রেখে তাকে লাগাতার ধর্ষণ করা হয়েছে। অত্যন্ত মারাত্মক ঘটনা বন্ধুরা, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। চলুন ঘটনাটি কোথায় ঘটেছে, কেন ঘটলো, কিভাবে ঘটলো, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে বলি আরেকটি খুবই দুঃখজনক ঘটনা, যে এবার হোলিতে রং নিয়ে খেলা নয়, এবার হোলিতে খেলা হয়েছে রক্ত নিয়ে। টিটাগড়ে হোলি খেলার নাম করে তাকে ডেকে এনে তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজি করে যেভাবে প্রতিবাদ হয়েছে, যেভাবে তিলোত্তমার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে, তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ হয়েছে যে এক নারীকে ধর্ষণ করা হয়েছে তার কাজের জায়গায়, রাত দখল ভোর দখল, কিন্তু সত্যি কি ধর্ষণের পরিমাণটা কমেছে? আরও তারপর থেকে আমরা বেশি বেশি করে ধর্ষণের পরিমাণটা শুনতে পাচ্ছি যে তিন মাসের বাচ্চা থেকে এক বৃদ্ধা অবধি তাকেও ছাড়া হচ্ছে না, তাদেরকেও ছাড়া হচ্ছে না। ভাবুন আমরা কোথায় বসবাস করছি। এই যে নার্সকে ধর্ষণ করা হয়েছে সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর অবশ্যই বলবো যে টিটাগড়ে কি ঘটনা ঘটেছে। প্রথমত বলি যে নার্স নার্সকে কিভাবে আটকে রেখে তাকে লাগাতার ধর্ষণ করা হয়েছে। বলা হচ্ছে এখানে যে মোল্লা মোহাম্মদ ইউনূসের জামানায় বেপরোয়া হয়ে উঠেছে ধর্ষকরা। দিদির শ্বশুরের পাশবিক ধর্ষণে গতকাল বৃহস্পতিবারে না ফেরার দেশে পাড়ি দিয়েছে মাগুরার আট বছরের এক শিশু। এক শিশুকেও এই ধরনের ঘটনার শিকার হতে হয়েছে। ওই ঘটনার মানে হতবিহ্বল গোটা দেশ, ওই ঘটনা নিয়ে পুরো চারিদিকে হইচই, তার মাঝখানে ধর্ষকদের হুম চরম শাস্তির দাবিতে গর্জে উঠেছিল সারা দেশের মানুষ। কিন্তু এবার এরই মধ্যে আরেকটি ধর্ষণের ঘটনা আমাদের সামনে এসেছে, যেটা অত্যন্ত দুঃখজনক, যে এবার এক নার্সকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক বেসরকারি হাসপাতালের মালিকের বিরুদ্ধে। ভাবতে পারছেন, উনি সেই মাল মানে হসপিটাল বা নার্সিংহোমের উনি মালিক, উনি ওনার, অথচ উনি এই ঘটনাটি ঘটিয়েছেন। বলা হচ্ছে এখানে যে অভিযোগ পেয়ে গুণধর মালিককে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু প্রশ্ন উঠেছে কেন এতটা বেপরোয়া হয়ে উঠেছে এই অপরাধীরা? ওনারা কেন এতটা মানে নির্ভয়ের সাথে প্রত্যেকটা অপরাধী কাজ করে যাচ্ছে? তাদের কি একটুকু ভয় হচ্ছে না? জুলাই আগস্ট আন্দোলনের পরে বাংলাদেশে নিষ্ক্রিয় হয়ে রয়েছে পুলিশ বাহিনী, তার ফায়দা কি লুটছে এই ধর্ষকরা?
মাদারীপুরের শিবচর থানার মানে মাদারীপুরের শিবচর থানার ওসি রতন শেখ জানিয়েছেন, দীর্ঘদিন ধরে শিবচরের বেসরকারি হাসপাতালে নার্সের চাকরি করতেন ওই নির্যাতিতা তরুণী। ওই হাসপাতালের মালিক আপেল মাহমুদ একাধিকবার বিয়ের প্রলোভন অবধি সেই মেয়েটিকে দিয়েছে, মানে বিয়ের প্রস্তাব অবধি সেই তরুণীকে করেছে কুপ্রস্তাব। সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় গত কুড়ি ডিসেম্বর হাসপাতালের কাজ শেষে, মানে মেয়েটি হাসপাতালের কাজ শেষ করে সে বাড়িতে ফিরছিল। বাড়ি ফেরার পথে সেই নির্যাতিতাকে একটি মাইক্রোবাসে তুলে নিয়ে কক্সবাজারে নিয়ে যান সেই অপরাধী। সেখানে একটি হোটেলে নির্যাতিতাকে তিন দিন আটকে রেখে ধর্ষণ করেন। কতটা মর্মান্তিক ঘটনা, মেয়েটিকে তিন দিন সেখানে আটকে রেখে লাগাতার তাকে ধর্ষণ করে। পরে পঁচিশে ডিসেম্বর তাকে শিবচর এনে হুম একটি নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর নিয়ে ভুয়ো বিয়ের নথি বানিয়ে ছেড়ে দিন। হুম মানে ছেড়ে দেন উনি, ঠিক আছে। ঘটনার কথা জানতে পারার পরে গত ত্রিশ ডিসেম্বর নির্যাতিতার পরিবার থানায় মামলা করতে গেলে অভিযোগ নিতে রাজি হননি ভারপ্রাপ্ত আধিকারিকরা। এরপর আদালতের দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। যখন মানে পুলিশের কাছে গিয়ে আর কিছু হলো না থানাতে গিয়ে, শেষে কিন্তু ওনারা আদালতের দ্বারস্থ হয়েছেন। পরে আদালতের নির্দেশে গত সাত জানুয়ারি অভিযুক্ত আপেল মাহমুদের বিরুদ্ধে ধর্ষকের মামলা দায়ের করে পুলিশ। মামলা দায়ের পর থেকে গা ঢাকা দিয়েছিলেন অভিযুক্ত। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল বৃহস্পতিবার রাতে শিবচরের পাঁচচর ইউনিয়নের বাহাদুরপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ফাইনালি উনি অ্যারেস্ট হয়েছেন। কিন্তু সবচেয়ে দুঃখের কথা যে যেখানে মেয়েটি কাজ করছিল, যার আন্ডারে থেকে কাজ করছিল, যাকে স্বাধীন দেওয়া মানে যার পুরো সিকিউরিটির ব্যাপার দেওয়ার কথা, সেখানে সিকিউরিটি দেওয়ার কথা, তাদের মেয়ে যারা কাজ করছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা, কিন্তু উনি শেষে এই ঘটনাটি ঘটালেন সেই নার্সিংহোমের ওনার। যাই হোক, আপনাদেরকে এবার বলি বন্ধুরা যে টিটাগড়ে কি ঘটেছে। টিটাগড়ে রক্ত রক্ত খেলেছে, মানে হোলি খেলা হয়েছে, রং দিয়ে নয় রক্ত দিয়ে খেলা হয়েছে। সেখানে ঘটেছে দোলের দিনে রক্তাক্ত টিটাগড়। রং খেলার নামে ডেকে তৃণমূলের কাউন্সিলর ঘনিষ্ঠ এক যুবককে কুপিয়ে খুনের অভিযোগ। দোল খেলার উদ্দীপনার মাঝে যুবককে একের পর এক ছুরির কোপ মারা হয় বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। যারা ওখানে ছিল তারা প্রত্যেকে দেখেছে যে কিভাবে তাকে খুন করা হয়েছে। আহত যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে আরজিকর মেডিকেল কলেজে, মানে আরজি করে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
জানা গিয়েছে নিহতের নাম আকাশ চৌধুরী ওরফে অমর, মানে তার ডাকনাম অমর। হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। অলরেডি কিন্তু একজন গ্রেপ্তার অবধি হয়ে গেছে, তার নাম পবন রাজভর। যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম কিন্তু পবন রাজভর, বাকিরা পলাতক। জাস্ট এইটুকু ভাবুন যে কিভাবে তারা তাকে ডেকে এনে, হ্যাঁ মানে সেই ব্যক্তিটিকে খুন করা হয়েছে। এলাকায় ব্যাপক উত্তেজনা ছাড়িয়ে গেছে, কারণ একটা বিরাট বড় কাণ্ড, সেটা নিয়ে তো এলাকায় হইচই হবে। টিটাগড়ে নিহত আকাশ চৌধুরী ওরফে অমর, মানে সেই ছেলেটি, হ্যাঁ, ছিল গিয়ে নেতা, মানে নেতা বলতে ওই পার্টি পার্টি করছিল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে শুক্রবার দুপুরে খড়দহের তেরো নং ওয়ার্ড এলাকার অন্তর্গত টিটাগড়ের জয়শ্রী কেমিক্যালসের সামনে চলছিল দল খেলা। হুম তার মাঝে আকাশকে রং খেলার জন্য ডেকে আনে কেউ বা কারা। সেই ছেলেটিকে, আকাশকে, যার নাম ডাকনাম অমর, তো তাকে কিন্তু রং খেলার জন্য ডাকা হয়েছে, ডেকে আনা হয়েছে, বুদ্ধি করে এনেছে রং খেলার জন্য। তিনি সেখানে পৌঁছতেই রং মাখা কয়েকজন যুবক ছুরি দিয়ে তাকে এলোপাথারি করে কোপ মারে বলে অভিযোগ। সেখানে যেমনি ছেলেটি আসে তারপর তাকে ছুরি দিয়ে এলোপাথারি কোপ মারা হয়। এমনকি যে রাস্তায় লুটিয়ে পড়েন আকাশ, যখন তাকে এতটা ক্ষতবিক্ষত করা হয় তখন ছেলেটি রাস্তায় লুটিয়ে পড়ে। এমনকি যে তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে মৃত বলে ঘোষণা করা হয়। মানে ডাক্তার কিন্তু মৃত বলে, অলরেডি সে আগেই হয়তো মারা গেছে, রাস্তায় মারা গেছে। দলের আনন্দের মাঝে এমন নৃশংস ঘটনা নিমেষে এক শোকের ছায়া চারিদিকে ছড়িয়ে গেছে। এক প্রত্যক্ষদর্শীর কথায় সকাল থেকে এখানে হোলি খেলা চলছিল। মানে যারা দেখেছেন ঘটনাটি তারা বলছেন যে সকাল থেকে এখানে হোলি খেলা চলছিল, তার মাঝে এসে কয়েকজন উত্তেজনা ছড়ায়। নিশ্চয় তারা বহিরা, তাই না, বহিরাগত, তো তারা কিন্তু এসে হঠাৎ করে উত্তেজনা ছড়ায়। স্থানীয়রা তাদের সরিয়ে দিয়েছিল, যারা সেখানকার বাসিন্দা তারা কিন্তু সরিয়ে দিয়েছিল তাদেরকে। তারপর সোয়া একটা নাগাদ, হ্যাঁ, এখানে নমাজ হলো, মানে নাম যারা এম কাস্টে তারা কিন্তু নামাজ পড়লো। আমরা সবাই শান্তিতেই নমাজ পড়লাম। তারপরও শুনলাম, তারপরই শুনলাম যে জয়শ্রী মেডিকেলসের সামনে আকাশ বলে একটি ছেলেকে রং খেলার নামে ডেকে নিয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে গলায় পেটে কোপানো হয়েছে।
সেখানকার স্থানীয় ব্যক্তিদের কথা। কান্না মানে বলা হচ্ছে কানাই তিওয়ারি, পবন রাজভররা নাকি এরকম করেছে, মানে যেই মানুষগুলো করেছে তাদের নামগুলো সেখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন যে পবনকে পুলিশ গ্রেপ্তার করেছে শুনেছি, আমরা চাই আজকের দিনে এভাবে একজনকে খুন করার কঠোর শাস্তি হোক, ওর যেন ছাড়া না পায়, ওই ব্যক্তিটি যেন ছাড়া না পায়, ওখানকার বাসিন্দারা বলেছেন। ব্যারাকপুর পুলিশের তরফে ডিসি, মানে ব্যারাকপুর পুলিশের তরফ থেকে ওখানে করা হয়েছে যে ব্যারাকপুর পুলিশের তরফে ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান। হ্যাঁ, তিনি জানান, আমরা আধ ঘন্টা আগে খবর পাই খড়দহর মানে সেখানে খড়দহ পুরসভা এলাকার তেরো নং ওয়ার্ডে একটি ঝামেলা হয়েছে, দু তিনজন মিলে একজনকে কুপিয়ে দিয়েছে। আমরা সঙ্গে সঙ্গে এখানে আসি, আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়, মানে সেই আকাশকে কিন্তু ব্যবস্থা করে হাসপাতালে পাঠানো হয়, তবে তাকে বাঁচানো যায়নি। এইভাবে আঘাত করলে কেউ কি বাঁচে? ঘটনাস্থল থেকে একজনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে, তদন্ত শুরু করেছি, কিভাবে কি ঘটলো দেখতে হবে। পুলিশ সূত্রে খবর, তিনজনের বিরুদ্ধে হত্যার অভিযোগ দায়ের হয়েছে। তারা হলো পবন রাজভর, রাজ তিওয়ারি ও কানাই তিওয়ারি। এই ব্যক্তিটির নামে কিন্তু সেখানে এফআইআর দায়ের হয়েছে। বলা হচ্ছে পুরনো কোনো শত্রুতার জোরে এই ঘটনা বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা। মানে তাদের সাথে হয়তো অনেক দিনের কোনো শত্রুতা বা কোনো রকমের মনোমালিন্য রয়েছে, সেই ঘটনার জেরে হোলির দিনে সুযোগ পেয়ে তারা তাকে ডেকে এনে তার সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। জাস্ট ভাবুন কতটা নৃশংস ঘটনা। আর সবচেয়ে বড় কথা, এই যে ধর্ষণ, এই ধর্ষণের পরিমাণটা দিনের পর দিন এত লেভেলে বড়ে মানে বেড়ে চলেছে, যেখানে যারা ধর্ষক তারা কিন্তু আটকাচ্ছে না। বাচ্চা থেকে এক সাত মাসের, কলকাতাতে এক সাত মাসের বাচ্চাকে অবধি ছাড়েনি এই ধর্ষকরা, সাত মাসের বাচ্চাকে অবধি ছাড়েনি। বাচ্চা থেকে শুরু করে সেই বৃদ্ধা অবধি সবাইকে অ্যাটাক করা হচ্ছে। প্রতিবাদ হোক। যাই হোক, আপনারা এই যে কথাগুলো শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। বন্ধুরা, যা ঘটছে খুবই খারাপ ঘটছে। হোলি অবশ্যই সবাই খেলবেন, খুব সাবধানে খেলবেন, কারণ একটা ঘটনা আপনার জীবনকে পুরো শেষ করে দেবে, তছনছ করে দেবে। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।